Guys, good morning. তো চলো যাই, দেখা হচ্ছে স্বর্গে ভূমিতে।
ওই মেঘগুলো কোনোদিন ছুঁতে পারতাম। আজকে আমরা যাচ্ছি কেদারনাথ, আর এখানে মেঘগুলো এসে আমাদের ছুঁচ্ছে।
যেখানে যেখানে পাহাড় আছে ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় বেরিয়ে যেতে হবে ভাই।
সত্যি কথা বলতে আট ঘন্টা বাসে ছিলাম, আমার একটুখানি ঘুম আসেনি, এক মিনিটের জন্য ঘুম আসেনি।
আজকে gaurikund গিয়ে থাকবো। গাইস গুড মর্নিং, স্বাগত সবাইকে আরো একটা ভিডিওতে। আর আমরা আছি এখন বাসে, ঠিক আছে, মানে কেদারনাথ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখান থেকে সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ থেকে gaurikund, তারপরে কালকে আমরা হেঁটে হেঁটে উঠবো কেদারনাথে। আর আমরা এখন এমন একটা জায়গায় আছি, দেখো চারিদিকে পাহাড়ে ঘেরা। যাই হোক চলো, এখন আমরা মানে সিট নিয়ে নিয়েছি, বাস পুরো ফাঁকা একদম। সকাল পাঁচটার সময় উঠে, মানে সরি চারটার সময় উঠে এখন পাঁচটা দশ বাজে, এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর আমার দাদা ওরা গেছে টিকিট কাটতে। তো চলো এদিকে মিঠুনদা এন্ট্রি দিচ্ছে। তো চলো যাই, দেখা হচ্ছে স্বর্গে ভূমিতে।
যাই হোক গাইস, দেখতে দেখতে আমাদের জার্নি শুরু হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ যে পাহাড়ের উপরে রাস্তা দিয়ে চলছি। আর দেখো স্বর্গের রাস্তা তো ভাই এরকমই হওয়া দরকার। ও ভাই অ্যামেজিং ভিউ, এই সেই লেভেলের জাস্ট ওয়াও। মানে জানলা থেকে মুখ বের করে সবসময় শুধু তাকিয়েছিলাম, সবাই নর্মালি ঘুমাচ্ছিল। আর দেখো ভাই, কোনো এক সময় ভাবতাম কি যে উপর থেকে মেঘগুলো যাচ্ছে, মানে নর্মালি আমরা যখন বাড়ি থাকি তখন ভাবতাম যে উপর থেকে মেঘগুলো যাচ্ছে, যে ওই মেঘগুলো কোনো দিন ছুঁতে পারতাম। আজকে আমরা যাচ্ছি কেদারনাথ, আর এখানে মেঘগুলো এসে আমাদের ছুঁচ্ছে।
অনেকক্ষণ গাড়ি চালার পরে আমরা স্বর্গের খুব কাছাকাছি চলে এসেছি, বুঝলে তো। আর দেখো ভাই এই সাইডে ভিউ, আর এরকম ভিউ সারা রাস্তায় ছিল, সারা রাস্তায় মানে মেঘ আমাদের নিচে, ঠিক আছে, মেঘ এরকম দেখে দেখতে পাবে নিচে, মাঝে মাঝে বাসের মধ্যে মেঘ ঢুকে যাচ্ছে, ঠিক আছে, ভিজে যাচ্ছে শরীর ফরীর, এরকম অবস্থা ভাই। মিঠুন দা তাহলে বলো, আবার আসা হবে তো সেটা বলো।
এরকম আমি তো সেটাই বলছি, এরকম দৃশ্য দেখার জন্য প্রত্যেক বছর বারবার আসতে হবে। আর শুধু কেদারনাথ বলে না, যেখানে যেখানে পাহাড় আছে ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় বেরিয়ে যেতে হবে ভাই, বিশাল ভালো লাগছে।
সত্যি সত্যি বিশ্বাস করো, মানে আলাদাই একটা ফিল হচ্ছে। মানে মনে হয় যেন কিছুদিন আগে আমি একটা স্ট্যাটাস লাগিয়েছিলাম যে পৃথিবীতে যদি জন্ম নিই আর মানুষ হয়ে জন্মাবো না, মানে কিছু কারণে, ঠিক আছে, তো ওই ওইটা ক্যান্সেল, ঠিক আছে, জন্ম নিলে মানুষ হয়ে জন্মাবো, শালা দুঃখ যতই হোক পাহাড়ে চলে আসবো। এই চলো এখন আমরা কিছু খাবো এখানে, তাই তো? মানে খাওয়ার জন্য দাঁড়িয়েছে, মানে বাথরুম টয়লেট খাওয়া দাওয়া যা হোক এর জন্যই দাঁড়িয়েছে।
খাবো তো দাঁড়িয়ে, হ্যাঁ ওই বাথরুম টয়লেট খাওয়া, হ্যাঁ।
তো চলো এরপরে আরো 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 সুন্দর জায়গা আছে, ঠিক আছে, সামনে তো স্বর্গ রয়েছে, তো চলো দেখা হচ্ছে সামনে গিয়ে।
যাই হোক এখানে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম কেদারনাথের উদ্দেশ্যে। আবার তো পাহাড় পাহাড় ভাই। আর এদিকে রয়েছে অলকনন্দা আর ভাগীরথী, মানে দুটো মিলে গঙ্গা হয়েছে। তো যাই হোক এরপরে যেতে যেতে দেখো এরকম পাহাড় পড়ছে, মানে অন্য সাইডে ঘুরে গেছে ভিউটা ভাই। এ তাও এই সাইডটাও আলাদাই লাগছে ভাই, পাহাড় মানে আলাদা লেভেলের ভালোবাসা। আর আমি এই প্রথমবার পাহাড়ে যেহেতু, সেজন্য এত সুন্দর ভিউ দেখে না ভাই, সত্যি কথা বলতে আট ঘন্টা বাসে ছিলাম, আমার একটুখানি ঘুম আসেনি, এক মিনিটের জন্য ঘুম আসেনি। মানে নর্মালি এত সুন্দর ভিউ রেখে চোখ বন্ধ হতে চাইছে না।
তো যাই হোক আমরা সাত ঘন্টা গাড়ি জার্নি করার পরে, মানে বাস জার্নি করার পরে নেমে গেছি সোনপ্রয়াগে। আর সোনপ্রয়াগ থেকে এখনই কিন্তু হাঁটা শুরু হয়ে গেছি। তবে আমাদের এই হাঁটাটা কিন্তু পুরোপুরিভাবে একদম কেদারনাথের জন্য না, আমরা এখান থেকে gaurikund যাবো। gaurikund মানে স্টে করবো আজকে, যেহেতু এখানে সোনপ্রয়াগে রেজিস্ট্রেশন চেকিং হয় আর ওই ওখানে বিশাল লাইন পড়ে, যার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। সেই জন্য দাদা ঠিক করলো যে আজকে gaurikund গিয়ে থাকবো, কালকে ওখান থেকে সকাল সকাল ভোর ভোর বেরোবো। তো চলো এখন এখনই হেঁটে যাচ্ছি, এখনই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে নর্মালি ঠিক আছে চলে যাবো, নিজের উপর ভরসা আছে। তবে যে কষ্টটা হচ্ছে যেহেতু উপরে উঠতে হচ্ছে, ও ভাই। আর মিঠুনদার তো অবস্থা আরো খারাপ, শরীর খারাপ হয়ে গেছে। তো চলো যাই সামনে, তারপর দেখা হচ্ছে।
রুম।
যাই হোক গাইস, আমাদের হয়ে গেছে রেজিস্ট্রেশন চেকিং, মানে যে কারণে আগের বার আসতে পারিনি। আর একটা বড় সড়ো লাঠি নিয়েছি, কারণ এই বড় সড়ো লাঠি নেওয়ার কারণ হচ্ছে এখানে একটা রামের ঝান্ডা টানাবো, যে ঝান্ডাটা দেখেছিল যে প্রথম কিনেছিলাম, ওটা টানিয়ে মানে ওখানে উঠবো। তো চলো এখনো হাঁটতে হাঁটতে এখনই কষ্ট হয়ে গেছে ভাই। আর এদিক দিয়ে দেখো জল নামছে, ও ঝর্ণার জল, সে লেভেলে লাগছে। আর দাদা ওরা পিছনে আছে, মানে এখনই পিছনে পড়ে গেছে, মানে ভাবো কেদারনাথে আমি উঠে নেমে আসবো, তারপরে দাদা ওরা উঠবে। তো চলো টাটা। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি gaurikund পর্যন্ত। আর দেখো এদিকে দাদা ওরা সামনে যাচ্ছে, মানে পিছনে পড়ে গেছিলো, আমি দাঁড়ালাম বলে আবার মানে এরা সামনে উঠে গেছে ভাই। সত্যি কথা কষ্ট হচ্ছে একটু, যদিও তাও মানে থামাথামির কোনো সিন নেই। কালকে তো এক টানা উঠে যাবো ওদেরকে রেখে। মিঠুন দা কালকে রেখে উঠে যাবো, ভালো লাগবে তো? স্বর্গ আগে দেখে নেবো।
পেট ঠিক পেট ঠিক থাকলে আমি আগে উঠে যাবো।
আবার বলো।
पेट पेट अगर अच्छा अच्छा होता तो मैं पहले उठ जाएंगे।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো এখন এখানে রুম নেবো, রুম নিয়ে থাকবে আজকে, কালকে সকালে বেরোবো একদম। তো চলো টাটা, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর আমরা সকালবেলা ঋষিকেশ থেকে বেরিয়েছিলাম, সারাদিন বাসে জার্নি, মানে সাত ঘন্টা বাসে জার্নি করে এসে সোনপ্রয়াগ নেমেছি। আর ওখান থেকে হেঁটে হেঁটে আমরা চলে এসেছি gaurikund. আর এখনই অনেকটা আগিয়ে রেখেছি, কারণ হচ্ছে গিয়ে কালকে যাতে কষ্টটা কম হয়। আর এখান থেকে এখন ম্যাপে দেখাচ্ছে পনেরো কিলোমিটার, সেটা ধরো বেড়ে কুড়ি কিলোমিটারে হোক, তো আর পাঁচ ঘন্টা দেখাচ্ছে, সেখানে আট ঘন্টায় হোক। তো ফাইনালি কালকে বাবা কেদারনাথের দর্শন হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কালকের ভিডিও কিন্তু ধামাকা হতে যাচ্ছে, তো চলো টাটা।